আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমি দুপুরে কি কি রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমি ভাত, মাছ ভাজা, তার সাথে ধনিয়া পাতা ভর্তা, আলুর ভর্তা, ডাল ভর্তা, তার সাথে হলো কি জানো বলে মাছের ভুনা, তেলাপিয়া মাছের ভুনা, তার সাথে হলো ভুনার ডাল, বোম্বাই মরিচ দিয়ে। আজকে আমাদের রান্না বান্না এই ছিল। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। তো সবাইকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার খাওয়া দাওয়াটা শুরু করে দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে বসে পড়লাম আমি কি দিয়ে ভাত খাবো। এই যে আমি এখন নিয়ে নিচ্ছি ডাল ভর্তা এখানে। তো আজকে আমি অনেক কিছু রান্না করেছি, ডাল ভর্তা রান্না করেছি, আলু ভর্তা রান্না করেছি, ধনিয়া পাতা ভর্তা রান্না করেছি, আবার এর সাথে রান্না হচ্ছে মাছ ভুনা, বোম্বাই মরিচ দিয়ে ডাল। আজকে আমার খাবার এই রান্না রান্না এই ছিল। তো এই যে বিসমিল্লাহ বারাকাতিল্লাহ শুরু করলাম খাবারটা। শীতের দিনে যতই সবজিতে খাই না কেন কিন্তু ভাত খাওয়ার গ্রেভিটা চলে যায়। তখন ভাত খাওয়ার গ্রেভিটা আনার জন্য বেশিরভাগ করে ভর্তা মানে এমন করে রান্না করে যেন খেতে ইচ্ছা করে বেশি বেশি করে, যেহেতু ভর্তাটা আইটেমটা রাখি আমি। তো আপনাদের মনে হয় নাকি অবশ্যই কিন্তু জানাবেন। রান্না তো প্রতিদিনই করতে হয়, আর কিছু করার নেই, রান্না করতে হবে, আমাদের রেস্ট নাই। তো আমি ধনিয়া পাতা ভর্তাটা নিয়ে নিতেছি। খাবার দাবার তেমন তেমন রান্না করতে হবে, শরীর ভালো থাকুক আর না থাকুক, ইচ্ছা করুক যে না করুক। এই মানুষ হলে যে কত রকমের জ্বালা পোহাতে তার তার কোনো ঠিক নেই। শীতের দিনে কিন্তু এই ধনে পাতা ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে ভাতের সাথে, সব কিছুর সাথে, গরম গরম রোদের ভিতরে বসে। এখন আমি আলুর ভর্তা নিয়ে নিতেছি। আলু ভর্তার সাথে ডাল না নিলে আমার ভালো লাগে না, আলু ভর্তার সাথে ডালটা আমার লাগবেই।
বোমা মরিচের ডাল রান্না করেছি, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন আমার ঘাম এসে পড়তেছে ঝালে। তারপরে এভাবেই খেতে হবে, যতই ঝাল মুখের যে স্বাদটা পাওয়া যায় ঝালে থামাতে পারবে না। ওদের কাছে কেমন লাগে আমি জানি না। দেখতে পাচ্ছেন আমার ঘাম কি আসতেছে, কিন্তু অসাধারণ, ট্রাস্ট মি, অসাধারণ। এখন মাছ নিয়ে নিলাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আমার খাওয়া দাওয়ার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট এসে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের কার কার এই যে এরকম গরম গরম ভাত দুপুরবেলা এত বক দিয়ে খেতে ভালো লাগে জানাবেন। আর আপনাদের যদি মনে হয় যে না, তাহলে আপনাদের দাওয়াত রইল, আমাদের বাসায় চলে আসবেন। কিন্তু আসার আগে জানাবেন যে আপনাদের কি খেতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখন থাক। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।